শেখ হাসিনাকে পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়া চলে গেছে। শেখ হাসিনাকে ইন্ডিয়া পাঠাই দিল কে? একজন এত বড় অপরাধীকে আপনি দেশ থেকে পালাতে দিলেন কেন? তো তাকে মেরে ফেললে আমার আমার লস কি? ওটা নিয়ে তো আমার কোনো আলোচনা নাই, তারপরে তো আমার কোনো মায়া নাই। যদি জনগণ তাকে মেরে ফেলতো, মেরে ফেলতো, ওটাই তার প্রাপ্য ছিল। প্রেস সেক্রেটারি হয়ে উনি কিন্তু একজন সরকারি কর্মচারী, মাথায় রেখেন, উনি প্রেস সেক্রেটারি হিসেবে এই কথাটা বলতে পারেন না। এখন আপনি যদি বলেন যে প্রেস সেক্রেটারি তো আসলে উনি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, উনি প্রধান উপদেষ্টার কথাটাই বলেছেন, তার মানে প্রধান উপদেষ্টাও মিন করেন যে ওদেরকে কোনো কর্মসূচি আমি করতে দেব না। এবং এখানে আবার শর্ত দিয়েছে, শর্তটা কি? যতদিন না তারা ক্ষমা না চাইবে, যতদিন তাদের বিচারের সম্মুখীন করা না যাবে, ততদিন পর্যন্ত তাদেরকে এইগুলি কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। এই যে কথাটা, এই কথাটা কিন্তু স্ববিরোধী, স্ববিরোধী কোনো সেটা আমি বলি। যেমন এক নম্বর হলো, যতদিন তারা ক্ষমা না চাইবে, ক্ষমা না চাইলে আপনি ক্ষমা চাইলে আপনি করতে দিবেন? বিষয়টা খেয়াল করেন, ক্ষমা চাইলে আপনি করতে দিবেন? তারা মনে করেন সব আওয়ামী লীগের সবাই মিলে বললো যে আমরা জাতির সঙ্গে যা করেছি গত পনেরো বছরে এবং শেষ ছত্রিশ দিনে, এর জন্য আমরা ক্ষমা চাই। তাহলে কি তাদেরকে আপনি তাদের সব খুন মাপ, তাদের সব অপরাধ মাপ? এটা কিন্তু আমি মনে করি না। ক্ষমা চাওয়ার সঙ্গে কর্মসূচি পালন করতে দেওয়া না দেওয়ার কোনো সম্পর্ক নাই। ক্ষমা চাইলেও তাদের বিচার করতে হবে।
রাইট,
আমি মনে করি যে যতগুলি লোকের সঙ্গে জড়িত ছিল প্রত্যেকটা লোকের বিচার করতে হবে। যতগুলি লোক, যিনি অর্ডার দিয়েছেন, যিনি অর্ডার অনুমোদন করেছেন, যিনি অর্ডারের সম্মতি দিয়েছেন, যিনি অর্ডারের সময় নীরব ছিলেন, এই সবাই অপরাধী ভাই। যিনি গুলিটা করেছেন তারাও অপরাধী। এদের সবাইকে বিচার করতে হবে এবং সেই বিচার হতে হবে দৃষ্টান্তমূলক, যেটা দেখে পরবর্তী সময়ে কেউ এই ধরনের অপরাধ করার সাহস না পায়।
রাইট, এক্স্যাক্টলি।
কাজে এখানে ক্ষমা চাইলো কি চাইলো না এটা ইম্যাটেরিয়াল, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, উনি প্রেস সেক্রেটারি বলেছেন যে যতদিন তাদের বিচারের সম্মুখীন না করা যায়, এই জায়গাটাতে আমি বলবো যে বিচারের সম্মুখীন করার দায়িত্বটা কার ছিল? বিচারের সম্মুখীন করার দায়িত্ব ছিল সরকারের। সরকার বিচারের সম্মুখীন করতে পারলো না কেন? পারছে না কেন? শেখ হাসিনাকে পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়া চলে গেছে। শেখ হাসিনাকে ইন্ডিয়া পাঠাই দিল কে? বলেন কে পাঠাইলো? তারা খুঁজে বের করেন। একজন এত বড় অপরাধীকে আপনি দেশ থেকে পালাতে দিলেন কেন? কেন দিলেন? যে দিলেন তাকে ধরেন, তাকে জিজ্ঞাসা করেন তুমি কেন দিলা? একটা কথা বলা হচ্ছে যে এটা না পাঠাইলে তাকে নাকি মেরে ফেলতো, তো তাকে মেরে ফেললে আমার আমার লস কি? ওটা নিয়ে তো আমার কোনো আলোচনা নাই, তারপরে তো আমার কোনো মায়া নাই। যদি জনগণ তাকে মেরে ফেলতো, মেরে ফেলতো, ওটাই তার প্রাপ্য ছিল। কিন্তু আপনাকে বিদেশে পাঠানোর এখতিয়ারটা কে কে দিল? এটা আপনি বুঝান ভাইয়া, আপনি কেন তাকে বিদেশে পাঠিয়ে দিলেন? আচ্ছা ঠিক আছে, ওনারটা অনেক বুঝলাম, ওই হিট অফ the moment আপনার খেয়াল ছিল না, বুঝতে পারেন নাই, অথবা কোনো চাপ ছিল, দিলেন, পাঠিয়ে দিয়েছেন, ভালো কথা। পরবর্তী সময়ে এই যে ধীরে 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 সর্বশেষে ওবায়দুল কাদের পর্যন্ত প্রায় দেড় মাস পরে অথবা তিন মাস পরে এরা সবাই বিদেশে কিভাবে গেল? এখন সবাইকে যদি আপনি বিদেশে পাঠাই দেন আরামসে, তাহলে বিচারের সম্মুখীন আপনি কেমন করবেন? তাহলে বিচারের সম্মুখীন করতে না পারার ব্যর্থতা কার বলেন?